অফার অফার অফার। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, স্পেশাল ধামাকা অফার নিয়ে কিন্তু চলে আসছি পবিত্র মাহে রমজান উপলক্ষে। সামনে কিন্তু আমাদের রমজান, সেই উপলক্ষে কিন্তু রমজানের আগ পর্যন্ত বিশাল একটা ধামাকা অফার থাকবে। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি কুর্তি, একদম ফুল ওয়ান পিসের কালেকশন। গলার কাজটা একটু দেখিয়ে দেন, অসম্ভব সুন্দর। এগুলা কিন্তু পাচ্ছেন কত? মাত্র 200 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, মাত্র 250 টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর রেডিমেড টু পিসের কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি।
মাত্র 250 টাকা।
জি ভাই, মাত্র 250 টাকায়, তাও আবার রেডিমেড বানানোর মজুরিতে কিন্তু আপনারা টু পিসের কালেকশন গুলো পাচ্ছেন।
কি বলেন ভাই?
এগুলা কিন্তু বানানোর মজুরি আছে, জি বানানোর মজুরি আছে 150 টাকার উপরে, সর্বনিম্ন কিন্তু 150 টাকা লাগবে বানাইতে।
বানানোর মধ্যে আছে মানে 300 টাকা।
আমরা কিন্তু রেডিমেড টু পিস দিচ্ছি মাত্র 250 টাকায়।
বানানোর দামে একবারে জামা ফ্রি নাকি ভাই?
জি ভাই, বানানোর মজুরিতে শুধু জামা পাচ্ছেন, রেডিমেড টু পিসের কালেকশন। এগুলোর প্রাইস মাত্র 250 টাকায়।
আমার দর্শকরা আসলে পাবে তো?
হ্যাঁ পাবে। এই যে দেখেন আর একটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু থাকছে মাত্র 250 টাকায় একদম।
এটাও 250
জি এটাও 250। এই অফারটা কিন্তু একদম রোজার আগ পর্যন্ত থাকবে আমাদের এসকেএম অনলাইন শপে। হ্যাঁ জি, যাদের লাগবে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন।
রোজার আগ পর্যন্ত না? 250 টাকা তো খুব সুন্দর সুন্দর টু পিস ভাই।
জি দেখেন ভাই, 250 টাকায় বানানোর মজুরিতে কিন্তু আপনারা রেডিমেড টু পিসের কালেকশন গুলো পাচ্ছেন। কাস্টমার আসতেছে,
আপনাদের কালেকশন কতগুলো আছে ভাই?
প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালার ডিজাইন গুলো প্রচুর পাচ্ছেন। আমি আপনাদেরকে এক এক করে দেখাই।
এটাও কি 250?
জি মাত্র 250 টাকায়। হ্যাঁ।